আজকের recipe হচ্ছে datha diea jhinge potoler ghonto। তার জন্য লাগবে jhinge, potol এবং datha। দেখতে পাচ্ছেন কিছুটা jhinge কেটে রেডি করে নিয়েছি, কিছুটা potol কেটে রেডি করে নিয়েছি এবং কিছুটা data ছোট ছোট করে কেটে রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই হলো তিন রকমের সবজি। এখন এই সবজিতে সব রকম মশলা দিয়ে দেব, যেমন পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো এবং কিছুটা ধনে গুঁড়ো এবং এক গ্লাসের মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে জল বেশি লাগবে না, যেহেতু jhinge থেকে জল ছাড়বে, তাই অল্প জলে সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কিছুটা জল ছেড়েছে, সবজি আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে কড়াইতে কিছুটা সরিষার তেল নিয়ে নেব। সেই তেলেই কিছুটা আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি বেশি মশলা ব্যবহার করছি না, যেহেতু সবজিটা খুব সাধারণভাবে রান্না করব। এখন দেখতে পাচ্ছেন আমার ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এখন সেই ফোড়নেই সিদ্ধ করা সবজিটা দিয়ে দিলাম। এখন সেই সবজিতেই কিছুটা জিরে গুঁড়ো এবং কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম সবজির টেস্ট নিয়ে আসার জন্য। এখন এইভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো, নেড়ে চেড়ে রসটা শুকিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের সবজি। দেখতে পাচ্ছেন রস শুকিয়ে গেছে। এখন আমাদের সবজিটা রেডি হয়ে গেল। এই হলো আমাদের datha diea jhinge potoler ghonto sobji। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন বাড়িতে।